বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর যখন মোহাম্মদ ইউনূস সরকার এসে বসেন, সেই সময় থেকে পাকিস্তান নিজেকে যেমন উদারবাদী দেশ হিসেবে বারবার কিন্তু দেখানোর চেষ্টা করেছে এবং বলা যেতে পারে যে যেখানে বাংলাদেশে ভারত বিরোধী স্লোগানের জিগির একটা তুলে দেওয়া হয়েছিল, ঠিক সেখানে পাকিস্তানকে আপন করে নেওয়ার একটা কিন্তু বাংলাদেশের অভ্যন্তরেই একটা কিন্তু বিষয় চলছিল এবং সেইখানে দাঁড়িয়ে পাকিস্তান যেন বাংলাদেশকে অতি আপন দেশ হিসেবে বা নিজেকে উদারবাদী দেশ হিসেবে তুলে ধরার চেষ্টা করে, কিন্তু সেই তুলে ধরতে গিয়ে পাকিস্তানে কিন্তু লেজে গোবরে অবস্থা। কোথাও পাকিস্তানের সেনা আক্রান্ত হচ্ছেন, কোথাও পাকিস্তানের সঙ্গে আফগানদের যুদ্ধ লেগে যাচ্ছে, কোথাও পাকিস্তানের আস্ত একটা ট্রেন কিডন্যাপ হয়ে যাচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে পাকিস্তানের মোস্ট জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার প্রধান হাফিজ সঈদও কোথাও খতম হয়ে যাচ্ছেন। এবং এইখানে দাঁড়িয়ে পাকিস্তান যে সুরটা দিচ্ছে সেটা কিন্তু বলে ভারতের বিরুদ্ধে অভিযোগ। ঠিক সেরকমই কথা বলেছিলেন জাস্টিন ট্রুডো, কানাডার প্রধানমন্ত্রী। তারও অভিযোগ ছিল কিন্তু যে ভারতের গোয়েন্দা সংস্থা, গুপ্তচর সংস্থা কানাডায় হত্যালীলা চালাচ্ছে। ঠিক একই অভিযোগ তুলছে পাকিস্তান। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী একবার কানাডার পার্লামেন্টে দাঁড়িয়ে বিস্ফোরক মন্তব্য করেন যে ভারতের গুপ্তচর সংস্থা কানাডার মাটিতে দাঁড়িয়ে কানাডার নাগরিকদের হত্যা করছে। তার কারণ আমরা জানি খালিস্তানি এক জঙ্গি নেতা কানাডায় খুন হয়ে গিয়েছিলেন। যদিও ভারতের পক্ষ থেকে সেই তথ্য প্রমাণ চেয়ে পাঠানো হয়, কিন্তু কানাডা কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি। এবং এরপরে দুই দেশের সম্পর্ক তলানিতে ঠেকলেও বলা যেতে পারে তা কিন্তু ধামাচাপা পড়ে, তার কারণ কানাডা কোনো তথ্য প্রমাণই দিতে পারেনি। ঠিক একই রকমভাবে আমেরিকাও একই অভিযোগটা উঠে আসে সে সময় জো বাইডেন যখন ক্ষমতায় ছিলেন। এবং এরপরেই দেখা যায় বাংলাদেশে পালাবদল এবং পাকিস্তান যেমন নিজেকে উদারবাদী দেশ হিসেবে দেখানোর চেষ্টা করে। শুধু উদারবাদী দেশ বললে ভুল হবে, বরঞ্চ যে ভারত বিরোধী চক্রান্তটা পাকিস্তানে বসে করছিল বিভিন্ন জঙ্গি সংগঠনকে দিয়ে, ঠিক একই রকম ভারত বিরোধী চক্রান্তর জন্য নতুন একটা দেশ পেয়ে যায়, তা হলো বাংলাদেশ। এবং আমরা জানি বাংলাদেশে আসেন আইএসআই প্রধান এবং আইএসআই টিম বাংলাদেশে আসে, তাদের সঙ্গে রীতিমতো বৈঠক করেন এবং বলা যেতে পারে যে বাংলাদেশে যেসব প্রায় দুশো সত্তর জন যে জঙ্গি জেলে বন্দী ছিলেন, সে সমস্ত জঙ্গি নেতা কিন্তু মুক্ত করে দেয় এই মোহাম্মদ ইউনূসের সরকার, যার ফলে তারা অবাধে ভারত বিরোধী কার্যকলাপে শুরু করে দেন এবং তাদের একের পর এক শুরু। কেউ বলেন কলকাতা দখল করে নেব, কেউ বলেন সেভেন সিস্টার দখল করে নেব, এবং বলা যেতে পারে যে একের পর জঙ্গি কিন্তু ভারতবর্ষে গ্রেপ্তার হতে শুরু করেন। এবং তারপরেই দেখা যেতে পারে স্পষ্ট হয়ে গেছে আগেই যে এর পেছনে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের মদতেই ভারত বাংলাদেশ এই ভারত বিরোধী কার্যকলাপগুলো চালিয়ে যাচ্ছে।
এবং এরপর থেকেই দেখা যায় পাকিস্তান কিন্তু ল্যাজে গোবরে হতে শুরু করে। আমরা জানি কয়েকদিন আগেই আফগানিস্তানে আফগানিস্তানের সঙ্গে কিন্তু তালিবানদের সঙ্গে কিন্তু যুদ্ধ বেঁধে গেছিলো রীতিমতো পাকিস্তানের, এবং আফগান সেনারা যখন রীতিমতো পনেরো হাজার সেনা মোতায়েন করেন, তারপর কিন্তু পিছু হটতে বাধ্য হন পাকিস্তান। এবং এরপরেই আমরা দেখলাম জাফর এক্সপ্রেস, বলুচিস্তানে যাওয়ার পথে জাফর এক্সপ্রেস কিন্তু কিডন্যাপ হয়ে যায় এবং তা দখল করে বালুচিস্তান লিবারেশন আর্মি। এবং সেখানে দেখা যায় প্রায় সাড়ে চারশো জন নাগরিক কিন্তু ট্রেনে ছিলেন, যদিও তারা পরবর্তীতে বালুচিস্তানের নাগরিক, শিশু, মহিলা এবং বৃদ্ধ বৃদ্ধাদের কিন্তু মুক্ত করে দেন। এবং শেষ পর্যন্ত কিন্তু প্রায় একশোর ওপর মানুষ কিন্তু বন্দী ছিলেন এবং যে কজন নিরাপত্তা রক্ষী ছিলেন এই জাফর এক্সপ্রেস সবাই কিন্তু খতম করে দেন এই বালুচিস্তান লিবারেশন আর্মি। এবং এরপরেই দেখা গেল পাকিস্তানে রীতিমতো আবার সেই Hafiz Saeed তিনি গিয়েছিলেন, আমরা যে রমজান মাস চলছে সেই ঈদ উপলক্ষে গিয়েছিলেন এবং সেখানে তারপর কিন্তু হামলা চলে এবং সেই হামলায় যিনি খতম হয়েছেন তিনি হচ্ছেন জিয়াউর রহমান। কে জিয়াউর রহমান? আমরা জানি দু হাজার তেইশ সালে জম্মুতে যে ধাংড়িতে যে ডবল বিস্ফোরণ হয়েছিল, জোড়া বিস্ফোরণ হয়েছিল, সেই বিস্ফোরণের মূল চক্রী ছিলেন এই জিয়াউর রহমান ওরফে আবু কাতাল। এবং দু হাজার চব্বিশে যে শিব মন্দির, শিব খড়ি মন্দির, শিব খড়ি মন্দিরে যে বিস্ফোরণ হয়েছিল এবং সেখানে কিন্তু বিস্ফোরণ ঘটায় এই আবু কাতাল অর্থাৎ জিয়াউর রহমান, এবং তার তিনি কিন্তু হাফিজ সঈদের ডান হাত বলা যেতে পারে। এবং এই Hafiz Saeed এবং জিয়াউর রহমান এবং আরও যেসব লস্কর ই তৈবার জঙ্গি যাকে ঘিরে রাখেন, পাশাপাশি তাকে কিন্তু নিরাপত্তা দেন পাকিস্তানের সাদা পুলিশের সেনারাও। কিন্তু তা সত্ত্বেও সেই সমস্ত নিরাপত্তা রক্ষীরা তিনি কিন্তু যাচ্ছিলেন পাঞ্জাব প্রদেশের ঝিলামে একটি ঈদ উপলক্ষে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন এবং সেখানে তার উপর হামলা চালায়। এবং সেখানে কিন্তু যেটা পাকিস্তান সেনা যেটা স্পষ্ট করে তা হচ্ছে আবু কাতাল জিয়াউর রহমান কিন্তু খতম হয়েছেন এবং যদিও আর কারো দেহ কিন্তু পাকিস্তান সামনে আনেনি এবং Hafiz Saeed খতম হয়েছেন নাকি তিনি গুরুতর জখম হয়েছেন তা কিন্তু এখনও স্পষ্ট করেনি পাকিস্তান। সুতরাং এরপরেই আমরা দেখলাম পাকিস্তানের রীতিমতো কনভয় যাচ্ছিল, প্রায় নটি গাড়ির কনভয়, এবং সেই কনভয়ের উপর কিন্তু আত্মঘাতী হামলা চালায় বালুচিস্তান লিবারেশন আর্মি এবং সেখানেও প্রায় নব্বই জন পাকিস্তানের সেনা কিন্তু খতম হয়ে যায়। সুতরাং বলা যেতে পারে যে পাকিস্তান ভারত বিরোধী কার্যকলাপের জন্য বারবার কাজ করে গেছে, বিভিন্ন জঙ্গি সংগঠনকে মদত দিয়েছে এবং তারা নতুন পেয়েছে বাংলাদেশকে এবং বাংলাদেশের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপ তারা শুরু করেছে। তার কারণ অনেকগুলো কারণ রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বাংলা ভাষাভাষী মানুষ, পাশাপাশি ত্রিপুরাতেও রয়েছে বাংলাভাষী মানুষ। সুতরাং জাতিগত, ভাষাগত অনেক মিল রয়েছে এবং সেইভাবেই এই এই দেশের মানুষ ওদের সহজে মিলে যেতে পারে। আর সেই কারণেই বাংলাদেশ কিন্তু ব্যবহারের প্রক্রিয়া শুরু করে আইএসআই সহ বিভিন্ন জঙ্গি সংগঠন, এবং সেই জঙ্গি সংগঠন যে বারবারন্ত তা আমরা বারবার দেখেছি, ভারত বিরোধী তারা কিন্তু মন্তব্য বারবার করে চলেছে। এবং পাকিস্তানের এই যে মদত ভারত বিরোধী, সেই মদতের যখন চালিয়েছেন সেই সেই সময় কিন্তু পাকিস্তান নিজেদের দেশেই কিন্তু ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত। একদিকে রয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি, অন্যদিকে রয়েছে পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠন, যে জঙ্গিদের তারা মদত দিয়েছে তারাও একের পর এক পাকিস্তানের মাটিতে একের পর এক জঙ্গি নেতা কিন্তু খতম হয়েছে গত কয়েক মাসে। এবং এরপরে Hafiz said তিনি কি নিকেশ হয়েছেন, খতম হয়ে গেছেন? যদিও পাকিস্তান সরকারের পক্ষ থেকে এখন কিন্তু তা স্পষ্ট করা হয়নি, এখন স্পষ্ট করলে সেটা জানা যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এরপরে পাকিস্তান সেই কানাডা সুরেই কথা বলেন যে ভারতের গুপ্তচর সংস্থা পাকিস্তানে হত্যা লীলা চালিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, এর আগেও আমরা দেখি বালুচিস্তান লিবারেশন আর্মি তারা যেভাবে আক্রমণটা চালায়, বিশেষ করে পাকিস্তান সেনাবাহিনীর গাড়ির ওপর, কনভয়ের ওপর প্রায় নব্বই জন সেনা খতম হয়েছে। এবং যেটা বালুচিস্তান সূত্রে যেটা জানা যাচ্ছে যে খতমের সংখ্যা কিন্তু অনেকটাই বাড়তে পারে। এখন সেটা পাকিস্তান সরকার কিন্তু এখন স্পষ্ট, তারা কিন্তু দশ বারো এরকম কিন্তু দেখানোর চেষ্টা করছে, অর্থাৎ তারা বিষয়টা ছোট করে দেখানোর চেষ্টা করছে। এখন প্রশ্ন, বালুচিস্তান এই বারবান্ত, অর্থাৎ এই যে পাকিস্তানে যারা যে সমস্ত জঙ্গিরা ভারত বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত বা পাকিস্তান সরকার যেভাবে বাংলাদেশকে মদত দিয়ে ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল, সেইখানে দাঁড়িয়ে ভারতের কোনো এক বন্ধু, অর্থাৎ বন্ধুই বলা চলে, কোনো এক বন্ধু যে ভারতে ভালো চায়, সে পাকিস্তানের মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটিতে দাঁড়িয়ে একের পর এক জঙ্গি, ভারত বিরোধী জঙ্গি কিন্তু খতম করে চলেছে। আমরা সেই ভারত বিরোধী সেই সংস্থাকে বা সেই মানুষকে জানাই স্যালিউট। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।